আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যিনি সমগ্র বিশ্বের প্রতিপালক, সৃষ্টিকর্তা, এবং দরুদ সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হিসেবেই পরিগণিত হয়েছেন এবং আল্লাহ তাআলা যাকে সর্বশেষ নবী হিসেবে পাঠিয়েছিলেন মানব জাতির জন্য, সমগ্র মানব জাতির জন্য রহমাতুল্লিল আলামিন হিসেবে। আজকে সকালের ডায়েরিতে আমি মূলত আপনাদের সাথে শেয়ার করব সূরাতুল বাকারার 129 নম্বর আয়াত। এটা খুব দারুণ একটা আয়াত আমার কাছে। আপনারা তেলাওয়াত করা শুরু করুন, আপনাদের কাছে অনেক দারুণ আয়াত আপনারা এখানে পেয়ে যাবেন, সবগুলোই দারুণ, কিন্তু শেয়ার করার ক্ষেত্রে আমি এটাকে একটু পছন্দ করেছি এখন। সো চলুন তেলাওয়াত করি একসাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم। الله أكبر। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যে অর্থটা হলো, হে আমাদের রব, তাদের বংশের মধ্যে তাদের নিজেদের মাঝ থেকে তুমি এমন একজন রসুল পাঠাও যে তাদের কাছে তোমার আয়াতসমূহ তেলাওয়াত করবে, তাদের তোমার কিতাবের জ্ঞান ও প্রজ্ঞা শিক্ষা দেবে, উপরন্তু তা দিয়ে সে তাদের পবিত্র করে দেবে। হে আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো, অবশ্যই তুমি মহাপরাক্রমশালী, পরম কুশলী। চিন্তা করেন, আল্লাহর কাছে কিভাবে দোয়া করেছিলেন আমাদের পূর্ববর্তী নবীরা। দেখেছেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেছিলেন। আচ্ছা, এখন এখানে দেখেন, এখানে কয়েকটা অংশ আছে এই আয়াতে, কেমন? একটা হচ্ছে দোয়া করা, যে রবের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম নিজেও দোয়া করেছেন, তারপরে ইসমাঈল আলাইহিস সালাম, সবাই আসলে নবীরা তো চাইতেনই যে পরবর্তী রাসূল এসে মানুষকে সতর্ক করুক, একত্ববাদের দিকে আহ্বান করুক, তাই না? এখন এখন এখানে একটা আশ্চর্যজনক বিষয় হলো, সেটা হলো কি, যে তাদের কাছে তোমার আয়াতসমূহ তেলাওয়াত করবে, পড়বে, তাই না? তোমার কিতাবের জ্ঞান ও প্রজ্ঞা শিক্ষা দেবে, জ্ঞান এবং প্রজ্ঞা, কিতাব ওয়াল হিকমা, হ্যাঁ, ইউআল্লিমুহুম, জ্ঞান শিক্ষা দেবে, কিতাবের জ্ঞান, ইউআল্লিমুহুমুল কিতাব, কিতাবের জ্ঞান শিক্ষা দেবে এবং হিকমা, এবং হিকমা শিক্ষা দেবে, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে কি করবে? পবিত্র করে দেবে। জ্ঞান এবং প্রজ্ঞা, এই দুটো জিনিস আপনাকে কি করবে তাহলে? পবিত্র করবে। এখন আমাকে অনেকে বলে যে আপনি কি মডার্ন যারা, তারা বলে কি যে তারা কিন্তু এই পবিত্রতার সংজ্ঞাটা বুঝে না। যেমন আমি আমার নিজেকে না মানে খুব সন্দেহপ্রবণই মনে হয়, সো আমি কুরআন পড়ে আমার সন্দেহগুলো দূর করার চেষ্টা করছি। আপনারা যারা আছেন আমার মতো, এই প্রজন্মের সব থেকে বড় এবং সূক্ষ্ম একটা কি বলবো আপনার বিষয় হচ্ছে, সেটা হলো সন্দেহ প্রবণতা, তাই না? যে কোনো কিছুকে আমরা সন্দেহ করছি, আরে আল্লাহ আছে কি নাই, কোনোদিন দেখিনি, বিশ্বাস করবো কেন? এই যে দেখেন প্রশ্ন, ফেরেশতাদের কোনোদিন দেখিনি, এগুলো সব বোগাস, নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি এই সন্দেহ প্রবণতা থেকে। আমরা বিশ্বাস করি, সামি'না ওয়া আতা'না, আমরা শুনেছি এবং বিশ্বাস করেছি মহান রব্বুল আলামিনের বাণী। তারপরেও কুরআন পড়ছি, কি কারণ? আল্লাহর পাঠানো মেসেজ পড়ার চেষ্টা করছি, আমি জ্ঞান অর্জন করার চেষ্টা করছি, সেখান থেকে প্রজ্ঞা পাই মতো চেষ্টা করছি, এটার পেছনে ছুটছি। এটা আমার আমৃত্যু কাজ হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ তিনি দিবেন তৌফিক। তো এখন এরপরে দেখেন, কিতাবের জ্ঞান পাঠ করা, কিতাব পাঠ করা, কিতাবের জ্ঞান অর্জন করা এবং প্রজ্ঞা অর্জন করা আপনাকে কি করে দিবে? পবিত্র করে দিবে। ওকে, পবিত্র, ওই যে উলাইকা হুমুল মুকাররাবুন, যে অগ্রবর্তীরা তো অগ্রবর্তী, পবিত্র যারা আছে, হ্যাঁ, যে আমি চাই আমরা তাদের দলভুক্ত হতে। সুতরাং তাদের জীবনযাপন পদ্ধতি আমাদের জানতে হবে এবং সেই অনুপাতে জীবনযাপন করতে পারি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন কি মেসেজ পাঠিয়েছেন সেটা জানতে হবে, সেই অনুপাতে আমাদের জীবনযাপন করতে হবে। জীবনের প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা ধাপে আমাদেরকে এই কোরআনের বাস্তবায়ন যাতে আমরা করতে পারি সেই চেষ্টাটা আমাদের করতে হবে, যাতে আমরা ইন্তেকালের মৃত্যুর ফেরেশতা আসলে আমরা বলতে পারি যে মালাকুল মাউত আসলেই বলতে পারি, শুনতে পারি এবং বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওকে, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এটা বলতে পারি। কেমন? আবার হচ্ছে ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ, এই আয়াত যাতে আমরা শুনতে পাই। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। চিন্তা করেছেন? এটা যদি শুনতে পাই আমার পৃথিবীর আর কিচ্ছু লাগবে না, আমি নিজেকে সফল মনে করে যাব ইনশাআল্লাহ। আমার কোনো কিছুরই দরকার নেই। জাগতিক আমি কি নেব আমাকে বলেন, যে জাগতিক আপনি কি নিয়ে খুশি হতে পারবেন? কোনো কিছুই না। যত বেশি আপনি পান না কেন, আরো বেশি পাওয়ার আকাঙ্ক্ষা আপনার মনের ভেতরে তাড়াবে, আপনাকে তাড়নার সৃষ্টি করবে। হ্যাঁ, তো এখানে লিমিটেড বলতে কিছু নাই, সবই আনলিমিটেড, তাই না? কিন্তু আমার মনের ভেতরে একটা বাসনা, সেটা হলো আমি সেই আয়াতখানা শুনতে চাই, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সবাই দোয়া করবেন যাতে সেটা শোনার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দেন। আমিও সবার জন্য দোয়া করছি ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন কুরআন পড়ুন, মনটাকে ভালো করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।